West Bengal State Vocational এবং technical Council থেকে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুশো একুশ এবং দুশো বাইশ। তো বিজ্ঞপ্তি দুটিতে কি বলা হচ্ছে তার বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। তো প্রথম বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের HS vocational পরীক্ষার ক্ষেত্রে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কিল সার্টিফিকেট কোর্স করার জন্য প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট কন্ডাক্ট করা সম্পর্কিত বিস্তারিত গাইডলাইন। তো নিচে একটা এনেক্সার দেওয়া হয়েছে যেখানে এই প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট নেওয়ার যে প্রয়োজনীয় গাইডলাইন সেগুলো সবিস্তারে বর্ণনা করা আছে এবং একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে যেখানে কিভাবে কাউন্সিলের পোর্টালে batch creation এবং batch pushing করতে হয় সেটা বর্ণনা করা আছে। তো সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টারের প্রধানদের অনুরোধ করা হচ্ছে নিম্নলিখিত শিডিউল অনুসারে এই অ্যাসেসমেন্ট প্রক্রিয়া যেন ক্যারি আউট করা হয়। batch creation এবং batch pushing করার জন্য পোর্টাল ওপেন হবে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। batch creation এবং ব্যাচ পুশিংয়ের লাস্ট ডেট সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। ডিসেম্বরের দু তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে প্রেফার্ড অ্যাসেসমেন্ট ডেট দেওয়া হবে। চব্বিশে ডিসেম্বরের মধ্যে অ্যাসেসমেন্ট প্রক্রিয়াটি কমপ্লিট করার জন্য সম্পূর্ণ এফোর্ট দেওয়ার জন্য বলা হচ্ছে। তো একটু নিচে যদি আমরা নেমে আসি তাহলে এখানে অ্যানেক্সার ওয়ানটি রয়েছে, যার মাধ্যমে অ্যাসেসমেন্ট পুরো প্রক্রিয়াটি যে গাইডলাইন্স সেটা এখানে পুরো বর্ণনা করা রয়েছে। এবং আরও নিচে যদি আমরা নেমে যাই তাহলে এখানে পার্ট ওয়ান বলে একটা অপশন পাবো, সেখানে batch creation এবং batch pushing কীভাবে করতে হয় তার পুরো গাইডলাইন্স কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং সেখানে আরও একবার বলা হচ্ছে অ্যাসেসমেন্ট ডেট দোসরা ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। এবার আমরা দেখে নেব দুশো বাইশ নম্বর বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে। বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের HS vocational পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী থিওরি পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছে বা অনুপস্থিত থেকেছে এবং দু হাজার পঁচিশ সালের HS vocational পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছে কিন্তু দু হাজার চব্বিশ সালের H S vocational skill exam পাসের স্কিল সার্টিফিকেট অলরেডি অ্যাওয়ার্ড করা হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে এত দ্বারা জানানো যাচ্ছে যে তাদেরকে দু হাজার পঁচিশ সালের HS vocational পরীক্ষার জন্য স্কিল সার্টিফিকেট কোর্সের প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট অর্থাৎ ভোকেশনাল পেপার ওয়ান এবং ভোকেশনাল পেপার টু পরীক্ষা বসার প্রয়োজন নেই। তো এই বিষয়টি দুশো বাইশ নম্বর বিজ্ঞপ্তিতে বলা রয়েছে। সুতরাং এই ভিডিওটির মাধ্যমে আমি ওয়েস্ট বেঙ্গল State Vocational এবং technical কাউন্সিলের পক্ষ থেকে যে দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার বাংলায় ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।